তো অর্ডার করে নিলাম, অর্ডারটা আসার পরে আবার কর। তো আমি এখানে স্পেশাল দই চিড়া অর্ডার করছিলাম, ওটা ওটা কি আমি তাই না, অসাধারণ লুকটা। আমি আসলে এতে পারতেছেন খুবই আমি দেখলাম খুবই সুন্দর, ট্রাই করে দেখি, খুবই মজা। এখানে কাজু বাদাম প্লাস কিশমিশ, আপনার হচ্ছে গুঁড়া দুধ, দই চিড়া প্লাস স্পেশালটা হচ্ছে আশি টাকা আর নর্মালটা ষাট টাকা। খুবই মজা লাগলো, দারুণ লাগলো। মোতালেব প্লাজার নিচে শপটা, আসলেই সবাই পেয়ে যাবেন রেগুলার। এখানে খুবই স্টুডেন্টদের জন্য খুব ভালো প্রাইস। তো আমি আজকে মোতালেব প্লাজায় চলে আসছি। এখানে অনেক সুন্দর স্ট্রিট ফুড।
রাইস নেবেন?
এটা কি রাইস?
হ্যাঁ, রাইস।
রাইসের সাথে কি হবে?
রাইসের প্যাকেট আছে, এই দেখেন।
আচ্ছা দেখি ফোন উপর থেকে ঘুরে আসি। এখানে বসার স্পেস আছে না? আচ্ছা, এই সাইডে হচ্ছে বসার স্পেস আছে। কোনো খাবার অর্ডার করলে কোনো খাবার অর্ডার করলে এই সাইডে বসে আপনারা এখানে নিচের স্পেসে মোতালেব প্লাজায় বসে খেতে পারবেন, এই আর কি। তো দেখতেই পাচ্ছেন, যারা মোবাইল লাভার তারা তো মোতালেব প্লাজায় আসবেনই বা আসেন। এখন এখানে সিরিয়ালে দাঁড়াবো। তো আমি পাশে চলে আসছি। এখানে অনেক মোবাইল শপটা থেকে কালেক্ট করা যায়। আমি হচ্ছে একটা ফোন কেনার জন্যই মূলত আসছি। তো বুঝতে পারতেছি না যে আমি আসলে আমার ওইভাবে পরিচিত নেই এখানে দোকানপাট।
হ্যাঁ, কালার সাতটা, ব্ল্যাক তিনটা গোলা।
সো এখানে ফোন কিনতে আসলাম। কি ফোন কিনতেছি এটা তো আগে দেখেন। সো এই ফোনটা কিনতেছি, জিডি জিডিএল এর এই ফোনটা। গরিব মানুষ তো আর কি, বাটন ফোন কিনতেছি। তো সাথেই থাকেন, দেখেন।
বাকিটা পনেরোটা দিয়েছেন না?
চেক করে দেবেন আপনাকে।
জি ভাই, একটু চেক করে দেন কাইন্ডলি। তো এই যে আমার ফোন, আমি এটা ফোন কিনলাম, এটার জন্য আসছি, পারচেস করলাম। তো আমার ফোন পারচেস করা শেষ, আমি এখন বাসার দিকে যাচ্ছি, চলে যাচ্ছি, নিচে যাব। লিফট করছি, লিফট আসতেছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, শেয়ার করবেন কাইন্ডলি। তো লিফট চলে আসছে, আমি এখন চলে যাচ্ছি নিচে দিকে। এখানে একটা আঙ্কেল আছে, উনি হচ্ছে খুব ভালো আচার বিক্রি করে, বিভিন্ন রকমের আচার পাওয়া যায়। আমি এখান থেকে কিছুটা আচার নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অনেক রকমের আচার আছে, ওখান থেকে টেস্ট করে দেখতে পারতেছেন, টেস্ট করে নেওয়া যাবে। আঙ্কেলের আচারগুলো অনেক ভালোই, রসুনের আচার থেকে শুরু করে সব। আমি কিছু আচার নিব এখান থেকে। আবার হচ্ছে কালার কালারিং পপকর্ন, শাকিল আচার ঘর।
আঙ্কেল, চালতার আচার কোনটা ভালো হবে আমাকে? হ্যাঁ, ওইটা মানে পঞ্চাশ টাকার দিয়ে দেন।
এটা আশি টাকা একশো।
একশো গ্রাম আশি টাকা। ওয়েট, আমি তো আমার ভিডিওটা এ পর্যন্ত আজকে। তো মতলব প্লাজার ভিডিওটা এ পর্যন্ত। মতলব প্লাজা বলতে হলে মোবাইলের জন্য, সার্ভিসিংয়ের জন্য, প্লাস যারা মোবাইল লাভার তাদের জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই।